হরে কৃষ্ণ, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটি থাকছে স্নানযাত্রা মহোৎসব নিয়ে। তার আগেই জানিয়ে দিই স্নানযাত্রার একটি ছোট্ট নিমন্ত্রণ। বাইশে জুন রোজ শনিবার ইসকন কিশোরগঞ্জ শ্রী শ্রী রাধামাধব মন্দিরে উদযাপিত হতে যাচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব। এই অনুষ্ঠানে আপনারা সকলেই আমন্ত্রিত। জগন্নাথের স্নানযাত্রা কি, কেন করা হয়? যেই গৌর যেই কৃষ্ণ সেই জগন্নাথ। ভগবান জগন্নাথ দেব হলেন পরমেশ্বর শ্রীকৃষ্ণ, যিনি জগতের নাথ বা জগদেশ্বর। সংস্কৃত ভাষায় জগৎ শব্দের অর্থ হল বিশ্ব, আর নাথ শব্দের অর্থ হল জগৎকে বাঁচায়। সুতরাং জগন্নাথ শব্দের অর্থ হল জগতের ঈশ্বর বা জগতেশ্বর। স্কন্দ পুরাণে বর্ণনা করা হয়েছে যে যিনি গুন্ডিচা মন্দিরে অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়িতে জগন্নাথ দেবের শ্রী বিগ্রহকে দর্শন করার সৌভাগ্য হয়েছে, তিনি সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। জগন্নাথের আবির্ভাবটাকে স্মরণীয় করা রাখার জন্যে এক স্নানযাত্রা মহোৎসবের আয়োজন করা হয়ে থাকে। স্কন্দ পুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করলেন, তখন থেকে স্নানযাত্রা মহোৎসব শুরু হয়। জগন্নাথ দেবের স্নানযাত্রা তিথি বা জন্মদিন হিসাবে পালন করা হয়। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানী এবং সুদর্শন দেবকে সিংহাসন থেকে স্নানমণ্ডপে নিয়ে যাওয়া হয়। অনুষ্ঠানের দিন স্নানমণ্ডপকে ঐতিহ্যবাহী ফুল বাগান এবং পতাকা দিয়ে সাজানো হয়। জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর বিগ্রহকে ফুল দ্বারা সাজানো হয়। এরপর বিগ্রহের উদ্দেশ্যে ধূপ ধুনো অর্পণ করা হয়। পুরীতে স্নানের জন্য সোনার তৈরি এক ধরনের কুয়া থেকে জল আনা হয়। জল আনার সময় পুরোহিতেরা এক ধরনের কাপড় দিয়ে মুখটা ঢেকে রাখেন, যাতে তাদের মুখনিসৃত এমনকি তাদের নিঃশ্বাসের দ্বারাও দূষিত যাতে না হয়ে যায়। স্নান মহোৎসবের পূর্বে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীকে শীতের কাপড় দ্বারা আবৃত করা হয় এবং তারপর লাল এক ধরনের পাউডার দিয়ে প্রলেপ দেওয়া হয়।
একশো আটটি পাত্র জল দ্বারা পূর্ণভাবে অভিষেক করা হয়। অভিষেকের সময় বৈদিক মন্ত্র, কীর্তন, শঙ্খ বাজানো হয়। জগন্নাথ দেব এবং বলরাম দেবকে হাতি বেশে সাজানো হয়। এই সময় সুভদ্রা দেবীকে পদ্ম সাজে সাজানো হয়। স্নানযাত্রা উৎসবের পর পনেরো দিন জগন্নাথ দেবকে এই সময় জনসাধারণের থেকে জগন্নাথকে দূরে রাখা হয়। রত্নবেদী নামে এক বিশেষ বেদিতে জগন্নাথ দেবকে রাখা হয়। এই সময়কে বলা হয় অনাবসর কাল, পূজা করার জন্য অযোগ্য সময়। এই পনেরো দিনে জগন্নাথকে আগের সাজে ফিরিয়ে আনা হয়। ষোলোতম দিনে আবার ভক্তদের দর্শনের জন্য উন্মুক্ত করা হয়। আর সেই দিনেই রথযাত্রা মহোৎসব উদযাপিত হয়। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না যেন, আর শেয়ার তো অবশ্যই করবেন। হরে কৃষ্ণ। নতুন ভিডিও পেতে।